আরে স্যার চ্যাপটা।
কই?
এই এই স্যার। হ্যাঁ।
কই নড়ে না তো।
জোকের লাগান দাঁড়ায়।
নড়বি মরে গেছে স্যার।
হুম,
পুরো কাটে গেছে।
এটা জব করা তো স্যার, এটা মরে গেছে এটা। হ্যাঁ।
এটা তো রগের মতো লাগতেছে।
না ওক না স্যার, এটা আজ এই লাইনের ভিতরে স্যার, আজ স্যার।
দেখি বাই করো তো, দেখি আরো কাটো।
কাটেন, পুরোটাই কাটেন।
আর এই লাইনে খারাপ স্যার। আর আর স্যার, আর এইগুলো স্যার।
তুমি পিছনে আসো, তুমি এই পাশে আসো। হুম,
আর আর এইগুলো স্যার।
এটা গন্ধ আসতেছে নাকি পচার কারণে?
আর
দেখি,
একটু বদ গন্ধ আছে স্যার এটা।
বদগন্ধ আছে না? আর কই কৃমি কই?
আর এটা হচ্ছে আপনার এটা এটা হলে কলিজে কিনি স্যার। আর বুড়ি কিমি হয় লম্বা স্যার, শিয়ের মতো, সুতোর মতো।
হুম, আর এখানে আর এদিকে আছে।
আর এগুলো করলে ভালো স্যার, এগুলো ওগুলো নেই স্যার, এটা রক্ত স্যার।
হুম, এটা দেখি।
আরে স্যার ওরকম আর একটারও নাই স্যার, এগুলো নেই,
হুম, ওইটা।
ক্রস দিয়ে কাটেন, আর একটা ক্রস দেন তো ভেতর।
এটাও নেই স্যার,
হুম, পরেরটাতে যাও। এই পাশে আসে নাকি? এই পাশে গেলে এই পাশে আসো, দেখি। এই পাশেই তো কৃমি আছে।
এদিক দিয়ে এখন একটা মারে, তাহলে চার কোনা হয়ে যাবে।
এগুলো নেই।
খোঁজো, এত কৃমি ওষুধ দেই তাহলে কৃমি যায় কই? এটা হলুদ কি? এটা
এটা হলুদ এমনি স্যার, এটা
এটা কৃমি হচ্ছে নাকি?
এটা কিমড়ি হবি স্যার, লস লস্টর দিকে যাচ্ছে এখন, এটাও লস্টর দিকে যাচ্ছে স্যার।
হবে? হ্যাঁ, নষ্টের দিকে যাচ্ছে।
স্যার
আচ্ছা, পরেরটা কাটো।
এটা নেই স্যার, না স্যার, এটা নেই স্যার,
আছে? ওটা কাটলা কেন? দেখি ওটা কি ফেললা এটা, দেখি কি, দেখি কাটো এটা। এটা কি কৃমি হচ্ছে নাকি? দেখো তো, এটা কাটো তো দেখি। ছাগলে তো প্রচুর কৃমি হয়। এটা ভেতরে আছে কিছু কৃমি?
পাথর হয় স্যার,
না স্যার, কিমড়ি নেই স্যার,
কি এটা টিউমার হয়েছে নাকি?
টিউমার টিউমার।
এটা পাথর সিস্টেম স্যার।
আচ্ছা রাখো। হুম, এই যেটা কৃমি নাকি?
জি স্যার, আজ হচ্ছে।
হ্যাঁ,
জি স্যার,
ওই বাই করো কৃমিটা।
কেবল শুরু হচ্ছে স্যার, ছোটো ছোটো স্যার।
হুম, বাই করো,
এই অগের ভেতরে আছে স্যার।
এটাও কাইটা ফেলাও। এই যে পড়ছে না, হুম, এটা এটা কাইটা ফেলাও, পরে এগুলা ইয়ে করো। হ্যাঁ, ফেলা দাও। হুম হুম হুম, পরেরটাতে যাও। এই মোট কয়টা জবাই হয়েছে?
স্যার দুশো ষাটটা স্যার।
দুইশো সাত, টু জিরো সেভেন নাকি টু সিক্সটি?
স্যার
কয়টা ইংরেজিতে বলো।
two hundred seven sir.
Two hundred seven. আচ্ছা, এই যেটাও কি হয়েছে নাকি?
এই কি না স্যার,
আচ্ছা ঠিক আছে, দেখি ওইটার মধ্যে এরকম আছে নাকি।
এটা নেই
এটাতে তো এরকম হলুদ নাই। দেখি সবগুলা কলিজা ধরো, বাদ দিচ্ছ কেন ভেতরে?
স্যার, বুঝেছি স্যার।
ওই যে ওগুলা যাও, ওই যে এটা পেছনে
আচ্ছা ওটাও ধরেন,
কাটো ভেতরে। হুম, ওই যেটা যাও, ওই যে ভেতরে ঢোকো,
ওই ওই পাশে দেখা নেই।
এই পাশ থেকে ধরো, বাই করো, ওটা করো। হ্যাঁ,
এই আমার ওই পাশে তো
এই যে এটা ফেলাও।
পুরোটা বাদ দেন।
কে ঠিকাদার কে?
ওই পাশে যাও।
এই তোমার নাম কি?
আর আমার নাম শরীফ।
আচ্ছা, হুম, ঠিক আছে, ওকে যাও, দেখি সামনে যাও, এটা বাদ দাও।
হুম,
হুম, এটা বাদ দাও, ঠিক আছে। দেখি এইটাতে ধরো, এটা ঠিক আছে।
ঠিক
হুম
ঠিক আছে।
ওটা বাদ দেন,
এটা আমার বড় হচ্ছে
হুম, এটা বাদ দাও। হুম, এই যে এই জায়গাটা এরকম কালার ইয়ে হলো কেন?
লাগে আছে স্যার, কত স্যার সরিষার লাগে আছে খালি।
হুম, ঠিক আছে, চাপ দাও, এরকম করে চাপ দেওয়া লাগে তো। হুম, ঠিক আছে, ময়লা পরে পরিষ্কার করো, গোবর টোবর লেগে রয়েছে।
এ আমি টাকি দাও, আমি টাকি দাও, ওটা পরিষ্কার করে।
হুম হুম, কুদ্দুস মিয়া, আর আর গাড়িটা স্টার্ট বন্ধ করতে বলো, অনেক নয়েজ হচ্ছে।
স্যার।
যাও। হুম, এটা কি? এটা
তিল্লি স্যার।
আচ্ছা, এটা একটু বেশি কালো মনে হইতেছে না? কারণটা কি?
মানে বয়স তো স্যার ছাগলে।
ছাগলের বয়স হলে কালো হয় নাকি?
জি স্যার, এখানে কালো।
আচ্ছা ঠিক আছে। হুম, কলজা মলজা কি ফালা দিছ?
এনে স্যার ছাবলা বানিয়ে দেওয়ার জন্য দেখে আমাদের খারাপগুলো ফেলে দিচ্ছে স্যার।
হুম
যেগুলো নষ্ট স্যার এগুলো ফেলে দিচ্ছে।
হুম, এটা কাটো দেখি, দেখি এটা কাটো, কৃমি খুঁজে বাই করো। এটা তো পইচা কৃমি ছিল না?
আর এটি এটি কৃমি তৈরি হয়েছে স্যার এই জায়গা, এই এই লালিটা কৃমি তৈরি হয় স্যার।
কৃমি, হ্যাঁ এই লাইনে,
জি স্যার, এই ওই জন্য ফাঁক স্যার, এটা এই যে বেশি ফাঁক না স্যার, এর মধ্যে কৃমি তৈরি হবে স্যার।
হুম, এই জায়গায় না?
হয় যখন কলিজাটা খারাপ হয়ে যায় স্যার, ছাগলের কৃমিটা হয় স্যার।
হুম, ঠিক আছে।
এই জন্য
এই যে এটা দাগ কিসের? এই যে দেখি, ওটা কাটো তো দেখি। ও এমনি একটু লম্বা করে কাটো, যে সাদা সাদা হয়ে গেছে। চাপ দাও। এই যে কৃমির ভাব না,
জি স্যার, খারাপ হচ্ছে এই সাইডটা।
খারাপ হচ্ছে। দেখি এটা নাকে দেয় তো গন্ধ নাকি?
গন্ধ স্যার, গন্ধ স্যার, গন্ধ স্যার।
নাকে দিয়ে দেখো। এই তুই দেখ তো, তোর নাম কি নান্টু না?
হ্যাঁ স্যার, হ্যাঁ এটা গন্ধ স্যার।
দেখি, তোর হাতে তো বিড়ির গন্ধ পাচ্ছে। বিড়ি কয়টা করে খাস? হ্যাঁ, তোর হাতে তো বিড়ির গন্ধ।
স্যার
ঠিক আছে
এই
দেখি। আই কদ্দুস, এখানে এটাতে দেখো।
এই না আসেন স্যার, এটা পাথর লাগে।
হ্যাঁ, নাই দেখলে চেক দেস না কেন? এটা সরা, এই যে পায়ের কাছ থেকে এটা সরা। হুম,
এই এই দুটি এই দুটি দেখে না
ঠিক আছে।
রাখার জন্য রাখছি স্যার, তাছাড়া ভালো।
হুম, দেখি ওটা দেখো আগে, কৃমি ওটা আগে রাখছো কেন? কুদ্দুস মিয়া কি ভেজাল করো নাকি?
না না স্যার, আমি বুঝে না স্যার, আমি বুঝতে পারিনি স্যার।
আমার জন্য রাখছো, ভিজিটের জন্য? আচ্ছা ঠিক আছে, তুমি কৃমি দেখাও। এই এটা নষ্ট তাই না?
এটা নষ্ট স্যার, একবার নষ্ট।
নষ্ট কেমনে বুঝলা বলো?
এই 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 যে স্যার পোঁত বাড়াচ্ছে স্যার।
এই যে পুজ বেরোচ্ছে না?
জি স্যার,
অনেকে এটা চর্বি মনে করবে তো, বাট কৃমি কই দেখি?
এটার মধ্যে কৃমি হয়নি, নাই স্যার,
স্যার, এটা এমনিতেই পচে গেছে
কৃমি নাই স্যার। এইগুলো
আল্লাহ, বাইরে তো আমরা হালিম টালিম খেলে এগুলাই খাওয়াই।
স্যার।
তুমি কি হিরামের ম্যানেজার নাকি ছাগলের? এসব ভেজাল জিনিসের ম্যানেজারই তুমি করো।
এগুলো কিন্তু স্যার বাইরে বিক্রি হয়ে যাবে।
এগুলোই তো আমরা খাই, এই জন্য তো খাওয়া ঠিক না।
বাজারে কলজে কিনে খাওয়াই ঠিক আছে,
খাওয়াই ঠিক না, তাই না?
ওরা বাজারের লোক কলজে পচা কলজে বেঁচে দেয় স্যার, কষাই না স্যার, ওটা বুঝবেই দিবি না স্যার।
সব সব ভেজাল
হুম
এই জন্য আমাদের রোগ রোগ বেশি হচ্ছে।
হুম হুম
ভালো স্যার।
ওই যে ময়লা আছে ওটা পরিষ্কার করো।
এই নান্টু,
আরেকজনের চাকুল মারো, ও পরিষ্কার করতে থাকো। হ্যাঁ, কলিজা বাই করো,
দেখে দেখে ময়লা ময়লা সাফ কর ছাগলের।
দেখি চাপ দাও। এটা কি ইয়ে নাকি?
না
এ নিচের দিকে, নিচের দিকে
নিচে লাগিয়েছিল স্যার, নেই স্যার,
চাপ দাও।
কিছু নেই স্যার,
আচ্ছা ঠিক আছে। সেটা এবার ম্যানেজার কি কি করো, কোন কোন আইটেমের? এই যে এখানে কাটো, এই যে এই এই জায়গাটায় মানে চাপ দাও।
ওটাই কাটে।
নষ্ট হচ্ছে স্যার,
হ্যাঁ, ওইটুকু কেটে ফেলা দাও, পুরোটুকু না, ওইটুকু খালি নাই ফেলা দাও। হ্যাঁ হুম, নিচে ফেলাও, বাট কৃমি তো দেখাইতে পারলা না।
এ নষ্ট হচ্ছে স্যার, এটা কৃমি নাই স্যার এটা। আরে এটা কলজে কাপড় পছন্দ, দাগ পরিষ্কার করছে স্যার।
হুম ঠিক আছে।
কৃমি তো পেটে থাকে একটা বিশাল বড় মোটা মোটা।
এই পড়ালেখা কর, পড়ালেখা না করে আন্দাজে কথা কইস না।
প্যাতেরটা প্যাতেরটা থাকে সুতোর মতো, সুতোর মতো
পাঁচ ধরনের কৃমি আছে। এই তুই নেট দেখে লিখে আমরা জানাবি কত ধরনের কৃমি আছে। কলজা কৃমি আছে, ফিতা কৃমি আছে, গোল কৃমি আছে, পাতা কৃমি আছে, আরও বহুত ধরনের কৃমি আছে।
ঠিক আছে স্যার।
এটা হলো কলজে কিনবি,
এটা হলো গিয়ে কলিজা কৃমি।
এটা দিয়ে গরু মারা যায় বেশি ছাগল।
ঠিক আছে, এগুলো পড়ালেখা কর নাহিদ, আল্লাহর হস্তে
স্যার
আর এটা খারাপ হচ্ছে স্যার,
করলে হবে না।
স্যার এগুলো আপনি বললেন যে সেকেন্ড ফ্লোরে এসে দেখবেন, তাহলে আমি কাটে ফেলে দিতাম।
দেখি
হ্যাঁ এটা এটা খারাপ হচ্ছে স্যার,
আমি ওই জন্য এগুলোতে একটা তো হাত দিইনি
হুম, বাট কৃমি কই?
এই কলজাটা খারাপ হচ্ছে স্যার, কি কৃমি নাই স্যার এটা,
স্যার। এগুলো পাথরের মতন ইনফেকশন হয়ে মনে হচ্ছে নষ্ট হয়ে যাচ্ছে।
তুই কিছু জানিস না, আন্দাজে মারতেছিস।
এটা এটা খারাপ হচ্ছে স্যার।
ওর পড়ালেখা করবি। হ্যাঁ, ছাগলের কৃমি নিয়ে পড়ালেখা করবি।
ঠিক আছে,
হুম হুম
ভালো স্যার,
হুম ঠিক আছে। ওটা কি কালো যেটা ফালাই দিলে?
ওটা কি ইচ্ছা
কাজ করতে থাকো, তোমার হাত থামবে না। খালি কৃমি পাইলে আমারও বলবা।
জি স্যার,
আজকে শুধু
তো ভুলে গেছে, এগুলো তো আলাদা।
আজকে শুধু কৃমি দেখার জন্যই আসছি। চাপ দাও তো ভিতরে, এটা হালকা করে চাপ মারবা। হুম, যাও।
নাই স্যার, নাই।
দাম সাত।
আর আর এগুলো হচ্ছে স্যার, আর আর
কৃমি নাকি
জি স্যার, আর আর
এটা?
হ্যাঁ স্যার, আর এগুলো
বাই করে টান দাও, হালকা করে কাঠি দিয়ে, চাকু দিয়ে।
আর স্যার। এই কিমড়ে যখন বিড় বিড় করে স্যার, গরুর ছাগলের সমস্যা হয়।
ঠিক আছে, বাকিগুলোতে যাও। এটা কেটে ফেলে দাও। হুম, এগুলো কি চেক দেওয়া হয়েছে?
না স্যার, আপনার জন্য সবগুলো রাখছি আমি, খালি ইস্যু করার যেগুলো ইস্যু হচ্ছে ওগুলো এখন চেক দিয়ে।
ঠিক আছে। হুম, আজকে টোটাল কত কেজি চাহিদা?
স্যার
দুইশো ষাটটা জবাই হয়েছে।
হ্যাঁ স্যার, ওজন প্রায় আঠাশ টাকা পাঁচ
আরও তো ছাগল লাগবে।
লাগবে স্যার, বলা হয়েছে
অর্ডার দেওয়া হয়েছে? অর্ডার কারে দিছ?
স্যার। ওই যে হীরা ভাইকে বলা হয়েছে স্যার।
হীরা? হীরা ভাই কই?
এই যে
হীরা ভাই, ছাগল কেন হচ্ছে?
স্যার ছাগল স্যার এখন সাতটা আর হচ্ছে দশটা, সতেরোটা আছে স্যার।
এই চাপ দাও।
এই সতেরোটা স্যার জবাই করা যাবে।
হ্যাঁ
আর স্যার যদি স্যার এখন স্যার কিছু মানে শর্ট হতে পারে স্যার, স্যার এর জন্য একটু বিস্তারিত স্যার কি দেওয়া যায় স্যার শনিবার
হ্যাঁ,
স্যার আজকে হাট মাঠ নাই তো স্যার, এখন স্যার
আমি লোক পাঠিয়ে দিতেছি, সারা বাংলাদেশে হাট আছে, দেরি করো না। তুমি এখানে তামসা না দেখা ছাগল আইনা স্টক ব্যবস্থা করো, বুঝছো না? এটা একটু সমস্যাটা ভালো। এই নিচ থেকে ওটা কি আবার ইস্যু করবা নাকি হীরা?
না স্যার, একদম না স্যার,
না স্যার, এগুলো এখনই বাতিল হয়ে যাবে।
হুম, চাপ দাও। এটাও এটাও কেমন যেন, হ্যাঁ কাটো, চাপ দাও।
না এটা রক্ত স্যার, এটা রক্ত স্যার,
হুম, ওই যেটা, এটা এটা বাদ দাও, এটা এটা বাদ দাও। হুম, ঠিক আছে। এই যে যে যেখানে কাটো এখানে কাটো। হুম, এরকম করে কাচতেছো কেন? ওখানে পেট বরাবর কাটো। হ্যাঁ, এটা বাদ দাও, পরের বাদ দাও। আর এগুলো পেটে বাচ্চা কই দেখি, বাচ্চা দেখি দেখি।
এই আঠাশটা বারোটা বাদ।
হুম হুম, একদিক থেকে আনো, দেখি এদিক থেকে দেখি।
এই এই মাথা এখানে
হুম হুম, ঠিক আছে। তারপরে হুম হুম,
পানি
কোনটা পানি দেখি দেখি তো, ও যেটা বলছো ওটা রাখো খালি।
পানি ভরে স্যার।
কোনটা পানি বলছো?
এটা স্যার সেটা হয়নি,
আচ্ছা ঠিক আছে, এটা রাখো, এটা কেটে ফেলা দাও, এটা খালি ইস্যু করো। হ্যাঁ, হুম, এটা সরাও, এটা ওদিকে নিয়ে নাও, হীরা নাও।
এটা আমি এই
হ্যাঁ, হুম, এটা বাদ, তারপরে দেখি বাদ, তারপর দেখি পরেরটাতে যাও।
না, এটাকে বলেন ও আসছে না, এটা
হুম, বাদ। এই সময় তো ছাগল খাওয়াই ঠিক না। হুম, বাদ বাদ। হুম হুম, বাদ।
এটাও পানি আবার ছোট স্যার, একবারে এক মাসের মতো
হুম, ঠিক আছে, এটা নাও, কাটো, এটা আগে ফালাও, এটা ওটা। হুম,
তো এটা লিখে দে।
এটা নাও। হুম, বাদ বাদ, সব বাদ।
এটা বড়
ঠিক আছে। এগুলো কি চেক দিছি আমরা? এই কুদ্দুস মিয়া, এগুলো কলেজে চেক দিছি?
স্যার। জি না স্যার,
না স্যার, এবারে চেক দেওয়া হয়নি।
হুম
এটা চেক দেওয়া হয়নি।
হুম, যাও এদিকে যাও, এই যে এটাতে যাও, এটা মনে হয় সমস্যা। এটা চেক দাও, এটা দেখি তো খারাপ মনে হচ্ছে।
খারাপ স্যার,
দেখি এটা আগে কাইটো ফালাও না আগে দেখি,
এমনি যখনের মতো আছে স্যার।
এটা জখম আছে না?
জি স্যার, আচ্ছা।
আর একটু ভালো মতো কাটো তো দেখি, এদিকে কাটো, এদিকে কাটো, যে ইয়ে হয়ে গেছে।
হুম স্যার, পচে গেছে স্যার,
রং
হুম, নাকি দিয়ে দেখো তো, নাকি দিয়ে দেখো,
পচে গেছে স্যার।
স্যার গন্ধ বেরোচ্ছে।
গন্ধ বেরোচ্ছে।
এই গন্ধ
তার মানে কলিজা ভালো মন্দ বোঝার দুইটা উপায়, একটা হচ্ছে পুঁজ, দুটো নাকি দিয়ে দেখতে হবে গন্ধ আছে কিনা। হ্যাঁ, এটা নোট করে রাখেন, ওরা ওরা শিখবে।
ওটা ফেলাই দেন।
হুম, কলিজা ভালো মন্দ বোঝার উপায় হচ্ছে নাকে শুকায় দেখবে। হুম, চাপ দাও, এটা ডিসকালার, এটাও পচা, দেখছো?
এটা খারাপ স্যার।
আর তিন নম্বর এটা ফ্যাকাশে হয়ে গেছে, কলিজার যে স্বাভাবিক রং সেটা থাকবে না, এই যে পুজ। হ্যাঁ, চাপ দিলে,
আচ্ছা, ঘিয়ে রঙের পোষ, ঘিয়ে ঘিয়ে পোষ স্যার, এটা এই ঘিয়ে কালারের পোষ হচ্ছে স্যার।
হ্যাঁ হ্যাঁ ঘিয়ে কালারের পুজ হবে। হুম হুম, ঠিক আছে।
বন্ধ।
হুম,
এগুলো খাইছি স্যার।
এটা কি কৃমি নাকি? যেটা এটা এটা এই যে পাতলা দেখি, এই যে বাইরে, এই যে যেটা
স্যার না স্যার, এমনি অক হয়ে গেছে।
রগ।
জি স্যার,
আচ্ছা ঠিক আছে। হুম,
এগুলো খাসি না,
হুম, খাসির কি কৃমি হয় না?
এগুলো খাসি না।
তাহলে বেড়া অবশ্যই হয়।
এটা খারাপ হয়ে এক ফাল দিয়েছে, এটা খারাপ আছে বলছি,
এই যে এটা দেখো, যেটা সমস্যা আছে মনে হয়,
এটাও সমস্যা।
এটা কাটো আগে, না ফালে আগে দেখো
খারাপ না স্যার, খাইতে
ভালো লাগে দেন দোষ দিচ্ছি।
ধরা লাগবে আর সমস্যা কেবল শুরু আছে স্যার, শুরু আছে স্যার সমস্যা।
সমস্যা আছে না। আচ্ছা, কত কেজি মাংস লাগবে আমাদের? উনিশশো বাহান্ন, বাহান্ন সাল, ঠিক আছে। এটা বেশি রং গাঢ় কেন?
এটা খারাপ, এটা খারাপ স্যার,
এটা এটা কাটো, এটাও তো খারাপ মনে হচ্ছে,
এটা জখম হয়ে গেছে,
জখম না, এটা পুইজ হয়ে এই যে এই জায়গায় কাটো। কলজা তো শরীরের মেলা ভেতরে থাকে, জখম হবে কেমন? একেবারে সর্বনাশ হয়ে গেল, তাই না?
এটা পচা স্যার।
একেবারে তাই। এটা নাকের দাঁড়াও তো দেখি, দাঁড়াও। হুম, গন্ধ।
ব্যাচেরই বন্ধ হয়ে গেছে।
এটা উনিশশো বাউন্ন কেজি, আঠাশটা, উনিশশো বাউন্নটার মধ্যে আঠাশটার মধ্যে একটা বাচ্চা পাওয়া গেল। ঠিক আছে।